এত হাওয়া হচ্ছে দেখো, নৌকো হয়ে গিয়েছে তোমার এটা।
উনুন জ্বালাতেই পারিনি এখন।
আচ্ছা, প্রচন্ড হাওয়া দিয়েছে।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমার ভিলেজ কুকিং। যারা নতুন দেখছেন প্লিজ আমাদের বন্ধু হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, প্রণাম বয়স অনুসারে, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা এতদূর পৌঁছাতে পারতাম না। তো আপনারা প্রথম থেকে আমাদের পাশে আছেন বলে আমরা সামনের দিকে এগোতে একটু সাহস পাচ্ছি। প্লিজ দেখতে থাকুন, এখন দুপুরে রান্না বান্না হবে। আর কোকিলটা দেখুন কি মিষ্টি করে ডাকছে, ও ভোর 3টে থেকে ডাকা শুরু করে। তো বাজার থেকে এসছে, এখন কি এনেছে আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো। এখন তো আয়ুষের বাবা বাড়িতে আছে, বাজার করে আনছে, আয়ুষকে স্কুলে দিয়ে আসছে। আমি একটু রিলিফ পাচ্ছি। তো প্লিজ সাথে থাকুন। আমি এদিকে বাসন মাজছিলাম, ঘর বাড়ি নেতা দিচ্ছিলাম, তার ফলে আয়ুষের বাবা অনেক কাজ করে এসছে, বাজার থেকে এসছে। তো এখানে তো ফ্রিজ নেই, একটু একটু করে বাজার থেকে আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে, কারণ এখানে রাখলেই সব জিনিস শুকিয়ে যাচ্ছে। তো আজকের কি এনেছে সেটাই দেখার। ও দারুণ জিনিস এসেছে, আমার একদম ফেভারিট লতি, দারুণ,
বেশ মোটা মোটা আছে,
দারুণ দারুণ জিনিস এনেছে। এটা কি পটল?
এবছর প্রথম এলো, স্বাগত।
ক টাকা দাম জানো ওটা?
10 টাকা।
20 টাকা পিস।
200 হয়েছে এই আমটা।
হ্যাঁ,
আচ্ছা, পরের দিনে আম ডাল করা হবে, আজকে থাক।
100 টাকা কেজি এখন। আর পটল এখন কত?
পটল কত?
50 টাকা।
কত দামের সবজি এনেছে কেন? আমরা খাই।
ওই অল্প করে নিয়ে এসেছি।
এবারে বেরোবে মাছ। লতি এসছে মানেই তো চিংড়ি মাছ। হ্যাঁ, আর আয়ুষ তো সেই মাছ সব চুরি করে করে ফেলে দিয়ে এসছে পুকুরে, আর তিনটে আছে, তা আমি এই মাছের সঙ্গে নিয়ে নিয়েছি। তিন
ওই মাছ কিন্তু খেতেও ভীষণ ভালোবাসে,
খেতে ভালোবাসে, কিন্তু এখন হয়েছে অন্য ইচ্ছা। আর ব্যাগে কিছু নেই। এই যে এটা কি মাছ? তেলাপুয়ে। দুটো তেলাপিয়া তো বেশ সুন্দর, এরম পুকুর থেকে ধরতে পারলে
খুব ভালো লাগে। এখন ছেড়ে দিতে পারলে এটা হয় না।
জ্যান্ত আছে তো, হাপুস হাপুস করছে।
হ্যাঁ,
দেখো দুজনেই দুজনেই জ্যান্ত আছে।
মাছ কাটা শেষ হয়েছে,
চলছে।
যে রান্না হবে।
জানি না আজকের উত্তরে হাওয়া দিচ্ছে, এইগুলো টানিয়েছি, যদি হয় তাহলে হবে, কিন্তু লতি টতি হবে কিনা আমি বলতে পারছি না।
দুটো তিনটে কাপড় টাঙাতে হয়েছে,
শুধু মাছ ঝাল করে নেবো।
সেটুকু হবে কি তাই দেখো।
একটা বাজে, বাবুকে তো আনতে যাবে এক্ষুনি। আজকের মেঘ করে আছে, কিন্তু উত্তরে হাওয়া দিচ্ছে, রোদের কিন্তু তেমন জোর নেই।
এত হাওয়া হচ্ছে দেখো, নৌকো হয়ে গিয়েছে তোমার এটা।
উনুন জ্বালাতেই পারিনি এখন।
আচ্ছা, প্রচন্ড হাওয়া দিয়েছে।
আবার নতুন পদ্ধতিতে ঘেরা হচ্ছে। যে পদ্ধতিতে ঘেরা হলো সেটাতে কিছুই হলো না, তাই এবার ঘেরার ওই পা দিয়ে দেওয়া হলো বুদ্ধি করে, দেখা যাক।
দেখো কেমন হচ্ছে।
এবারে তাও অনেকটা,
হুম,
এবারে হাওয়াটা যেন অনেকটা কম।
যাই হোক করে ভাতটা ফুটে উঠেছে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। মাছের ঝাল করব আর চিংড়ি মাছটা আঁশ মেরে রেখে দেবো, পরে রান্না করব আর একদিন, আগামী দিন। নাহলে এখন এই 1:30 বাজে, আয়ুষকে আনতে যাবে, আর আয়ুষ এসে মাত্র ভাত খাবে, তরকারি না হলে কি দিয়ে খাবে? মাছের ঝালটাই তাড়াতাড়ি হবে। পেঁয়াজ টমেটো দিয়ে মাছটা ঝাল করে নিই, নিয়ে তাও খাওয়া অন্তত হোক।
তুমি এক কাজ করো, এই গরমের সময় শুধু ঝাল না করে ওই পটল আছে না কটা, পটল দিয়ে দাও 3-4টে,
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই হোক, পটল তাড়াতাড়ি হয়ে যাবে।
ছোট ছোট করে কেটে দাও না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখি। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো। আমি মাছ ভাজতে শুরু করব, তুমি বাবু রানবে, ঠিক আছে? আর চিংড়ি মাছ আছে, হলুদ গুঁড়ো, লবণ। আজকে যেন একটু দুশ্চিন্তা হচ্ছে, বাচ্চাটা স্কুল থেকে এসেই খেতে বসে। আজকে আবার জল ঢালা ভাত আর আলু সেদ্ধ খেয়ে গেছে। জল ঢালা ভাত বেশিক্ষণ পেটে থাকে না,
ওটা একটা সুবিধা হয়েছে, তাও দেরি হচ্ছে অসুবিধা নেই।
এটা খিদে পায়। ভাত হয়ে গেছে। কড়া গরম হতে হতে পটল কাটতে শুরু করব। এইভাবে দিই। কড়াইতে তেল দিয়ে দেবো। ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি। মাছটা ভাজা হতে হতে পটল কেটে নেব। আলু দিলে হবে না, আলু সেদ্ধ হতে সময় লাগবে। হাওয়ায় একদম উনুন জ্বলছে না।
আয়ুষকে আনতে যাচ্ছি। মাছ ভাজা হচ্ছে, কিন্তু উনুন একদম জ্বলে না, শুধু ধোঁয়া হচ্ছে। মাছ ভেজে তুলে নিয়েছি, পটলগুলো ভাজতে দিয়েছি। আয়ুষ চলে এসেছে। পেয়েছি, কি খেয়ে খেয়ে আসছো দেখতে পেয়েছি। আয়ুষ কি খেয়ে খেয়ে আসছো দেখতে পেরেছি। খুব মজা, বাবা গেলে খাবার কিনে দেয় না। তুমি আসছিলে না, আমি পটলগুলো ভেজে নিলাম। আর তুই একা? তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা। উনুনটা জ্বলেই না, যখন একটু হাওয়া কমে যাচ্ছে তখন একটু জ্বলছে। আজকে সবচেয়ে বেশি হাওয়া। গ্রেভিটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু বেশি করে ঝোল না করলে দুবেলা হবে না। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা, আর এবারে দেবো পটল। আমি কটা ভাজা খাওয়ার জন্য রেখে দেবো।
একটু বেশি টমেটো দিয়ে টক টক করে রান্না করেছি তো, একটু গোলমরিচ গুঁড়ো নামানোর আগে দিলে স্বাদটা ভালো হবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। বাচ্চাটা স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, খেতে দেবো।
বড্ড রোদের গরম তো।
হ্যাঁ।
কি মাছ গো এটা? লেটা, লেটা মাছ।
ল্যাটা মাছ?
হ্যাঁ, লেটা।
হ্যাঁ।
ল্যাটা মাছগুলো সব চুরি করে করে ছেড়ে দিয়েছে।
আরে এটা দেবো, এটা দেবো, এই লাজাটা দিয়ে একটা।
দাও দাও।
দুটো।
আর
দুটো মাছ, দুটো মাছও খেতে পারে না।
দুটো মাছ খেতে পারবে না?
ও, মাছগুলো মরে গেছে।
ওকে ঝোল ফিল্টার করে দাও।
পুকুরে মরে যাচ্ছে মাছ।
দুটো মরে গেছে পুকুরে।
দুটো মরে গেছে, তাহলে তো তিনটে আছে। সরি,
ল্যাটা মাছ আছে, থাক, বাবু খাবে এখন।
ল্যাটা মাছই তো নিচ্ছ।
উঠেছে, নেবো না বলে ঠিক করেছি, উঠে যাচ্ছে। খুব গরম না, তোমার হাত পুড়ে যাবে।
লেটা মাছ, লেটা মাছ বিকে গেছে।
আর কদিন পরে, আর এক মাস, বৈশাখ মাস পরে জ্যৈষ্ঠ মাস থেকে বর্ষা শুরু হবে তো, তারপরে আষাঢ় মাস থেকে দেখবি আমরা এইসব মাঠে শুধু ল্যাটা মাছ ধরবো।
কেন? তা হবে।
এরকম মাঠে কেন যাবো আমরা?
ল্যাটা মাছ, কই মাছ ভরে যাবে।
হ্যাঁ,
আমরা মাঠে কেন যাবো?
কেন?
পুকুরে ধরবে।
যেতে পুকুর আছে।
ও বাবা, তা পুকুরে সব মাছ, মাঠের মাছ ধরতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব মাছ পুকুরে চলে আসবে।
পুকুরে পুকুরে এখনই হবে না।
হেভি টেস্ট লেগেছে।
আমি বলবো না,
হ্যাঁ,
আমি বলে দিয়েছো।
বলতে তো কি হয়েছে তোমার কীরকম লাগে সেটা বলো।
খেয়াল রাখবি তা নেয় না যেন, এত কষ্ট করে ধোঁয়া খেয়ে রান্না করেছি।
দারুণ লেগেছে।
দারুণ লেগে যায়। কার জন্য বলো তো? গোলমরিচের জন্য না পেঁয়াজ
ভয়ে ভয়ে বলেছে।
খাইস? হেভি স্বাদ হয়েছে।
হুম।
হ্যাঁ, কষ্ট করে এত বেলা হয়েছে রান্না, কিন্তু খেতে।
আমার লতি চিংড়িটা করার খুব ইচ্ছা ছিল, তা হোক হলো না,
লতি চিংড়ি, লতি চিংড়ি তুমি রান্না করবে কিভাবে? এই যে হাওয়া শুরু হয়েছে,
ওই জন্য আর রিস্ক নিলাম না। লতিটা কম আছে, ঢাকা দিয়ে দিয়ে করতে হয়।
আর এই রোদের মাঝখানে হয় না।
এই মাছের তরকারি যা হয়েছে তুমি এটাই খেয়ে শান্তি পাবে। আয়ুষ, হেভি টেস্ট হয়েছে, তুমি খাও।
সে তো খাবো, লতিটা খাওয়ার আশা হচ্ছিল।
আমি তো বলছি তোমার লতি লাগবে না।
ফুল গাছ এনেছো মা?
না, বিকালে আনবো।
ও।
দারুণ রান্না হয়েছে। বাবু তরকারি দেবো না নেবো?
দাও।
নিতে বারণ করা হয়েছিল, বলে বাবু ভালো টালো বলে নে নিচ্ছে।
দেখলে বড় মাছটা ভেঙে দেখি।
বাবু মাছ খেয়েছো?
দাও, বড় মাছটা ভেঙে দেখি।
বড় মাছটা? বড় মাছ খেয়ে দেখো তো কেমন স্বাদ, তুমি বলো। দারুণ স্বাদ কি?
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে না?
দারুণ লেগেছে মাছটা।
এই জন্য তরকারির স্বাদ এত হয়েছে।
না, এদের একটা কুচু চিংড়ির সেন্ট আসছে।
ওর থেকে আসছে না, কড়াইতেও গরম ওই আঁশ মারতে দিয়েছি, তেলের ওপরে লবণ হলুদ মাখিয়ে
তাহলে? ও
শুকাতে দিয়েছে।
শুকাতে না, ওই একটু ভেজে রেখে দিচ্ছি, কালকে লতি রান্না করব।
কালকে লতি চিংড়ি। বললাম এইটার থেকে গন্ধটা আসছে।
না না,
এক্ষুনি গন্ধটা ছেড়েছে।
ওই কড়াই হচ্ছে তো। এই যে, এই যে।
হেভি খাওয়া হলো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।